হাই এভরিওয়ান, ইংরেজি শেখার আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা শিখব TH এই বর্ণ দুটি মিলে কখন থ সাউন্ড দিবে আর কখন দ সাউন্ড দিবে। কারণ বেশিরভাগ মানুষই জানে না যে TH বর্ণ দুটি মিলে কখন থ সাউন্ড হয় আর কখন দ সাউন্ড হয়। আর এই বিষয়টা নিয়ে ইউটিউবে তেমন কোনো ভিডিও নেই। আমরা সবাই জানি যে TH বর্ণ দুটি মিলে দুটি সাউন্ড দিয়ে থাকে, যেমন থ এবং দ। কিন্তু কখন TH এর জন্য থ হবে আর কখন TH এর জন্য দ হবে সেটাই আমরা জানি না, যে কারণে আমাদের ইংরেজি বানান এবং রিডিং পড়া এত ভুল হয়। তাই আজকে আমরা এই সমস্যাটাই চিরদিনের জন্য সমাধান করে দিব। তাহলে চলো মূল ক্লাসটি শুরু করা যাক। প্রথমেই চলো TH বর্ণ দুটি মিলে কখন থ সাউন্ড দিবে সেই নিয়মগুলো শিখে নেওয়া যাক, কেমন? প্রথম রুলটি হলো, কোনো শব্দের একদম শেষে TH বর্ণ দুটি থাকলে ওই TH বর্ণ দুটি সবসময় থ সাউন্ড দিবে, ঠিক আছে? কিছু উদাহরণ দেখলেই তোমরা এই নিয়মটি আরো ভালো করে বুঝতে পারবে। যেমন দেখো, north, south, with, earth, oath, both, tooth, truth, cloth, math, month, mouth, etcetera. তো গাইজ, একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে উপরের প্রতিটি শব্দের একেবারে শেষে শুধুমাত্র TH বর্ণ দুটি আছে, তাদের পরে আর কোনো বর্ণ নেই। ঠিক এ কারণেই এসব শব্দে TH মিলে থ সাউন্ড হয়েছে, কেননা TH এর থ সাউন্ড হওয়ার এটাই হলো সবচাইতে গুরুত্বপূর্ণ নিয়ম। আশা করি তোমরা এখন এই নিয়মটি খুব ভালো করে বুঝতে পেরেছ। TH বর্ণ দুটি মিলে থ সাউন্ড হওয়ার দ্বিতীয় রুলটি হল, TH বর্ণ দুটির পরে কোনো কনসোনেন্ট থাকলে সাধারণত ওই TH এর সাউন্ড থ এর মতো হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটি আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। যেমন দেখো, birthday, faithful, three, thrill, worthless, athlete, truthful, thrice, throw, throne, throat, bathtub, etcetera. তো গাইজ, একটু লক্ষ্য করে দেখো যে উপরের প্রতিটি শব্দেই TH বর্ণ দুটির পরেই কোনো না কোনো কনসোনেন্ট আছে। ঠিক সে কারণেই এসব শব্দে TH এর সাউন্ড থ এর মতো হয়ে গেছে। বুঝতে পেরেছ? TH এর থ সাউন্ড হওয়ার তৃতীয় রুলটি হল TH এর পরে কোনো ভাওয়েল থাকলে এবং ওই ভাওয়েলটির পরে আর বর্ণটি থাকলে ওই TH এর উচ্চারণ থ এর মতো হয়ে যাবে। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেন বিষয়টি আরো ভালো করে তোমরা বুঝতে পারো। যেমন third, 30, thermal, thirsty, Thor, Thursday, thermometer, therapy, therapist, 13, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো উপরের প্রতিটি শব্দে TH এর পরে কোনো না কোনো ভাওয়েল আছে এবং সেই ভাওয়েলটির পরে আর বর্ণটি আছে, যে কারণে এই শব্দগুলোতে TH এর উচ্চারণ থ এর মতো হয়েছে। আশা করি তোমরা এখন বুঝতে পেরেছ।